উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে দশম হলেন মৌসুমী পাল। ফাঁসিদেওয়ার বিধাননগরের মুরালীগঞ্জ হাই স্কুলের মৌসুমী চারশো অষ্টআশি পেয়ে রাজ্যে দশম। ফলাফল পেয়ে খুশি মৌসুমী ও তার পরিবার। স্কুলে মিষ্টি মুখের মৌসুমীকে আগামী দিনে আইন নিয়ে পড়াশোনা করে ভালো বিচারক পেয়ে সমাজের সেবা করবে মত মৌসুমীর। ব্যাটারি বিক্রেতার মেয়ে এই রেজাল্টে খুশি গোটা বিধাননগর। চারশো অষ্টআশি নম্বর পেয়ে দশম স্থান অধিকার করা মৌসুমী পালকে শুভেচ্ছা এবং ফুলের তোড়া দিলেন ফাঁসিদেওয়া ব্লক দু নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা এসজেডিএ সদস্য কাজল ঘোষ। পাশাপাশি আগামী দিনে মৌসুমীর পড়াশোনার সব ধরনের সহযোগিতা আশ্বাস দেন তিনি। মৌসুমীর সাফল্যে বিধাননগরের বুকে নতুন পালক জুড়ল বলে জানান তিনি। এদিন মৌসুমীকে তার ফলের জন্য মুখ্যমন্ত্রীর তরফ থেকে শুভেচ্ছা জানানো হয়। এদিন মুখ্যমন্ত্রীর হয়ে শুভেচ্ছা জানান শিলিগুড়ির মাধ্যমিক শিক্ষা সংসদের পরিদর্শক রাজীব প্রামাণিক। স্কুলে এসে মৌসুমীকে তার ফলের জন্য শুভেচ্ছা জানান। এদিন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য ফোনে মৌসুমীকে ধন্যবাদ জানান।
না, সবাই খুবই খুশি। এখন আমার সত্যি কথা বলতে পরিজন মানে আত্মীয় স্বজনেদের সাথে সরাসরি কথা হয়নি, কিন্তু যেটুকু ফোন পেয়েছি ওরাও খুব খুশি, আর আমি তো খুশি হবই, এটা তো খুশিরই খবর।
কিভাবে জানতে পারলে?
আমি ফোনে লাইভ দেখছিলাম, ওখান থেকে জানতে পারলাম।
কতটা কেমন লাগলো সেই মুহূর্তটা?
সেই মুহূর্তটা হয়তো কথায় বলে প্রকাশ করতে পারবো না। আমার কথা আটকে গেছিলো, আমার হাত পা লিটারালি কাঁপছিল যখন আমি নিজের নাম আর নিজের স্কুলের নাম শুনলাম।
মানে কখনো ভাবতে পারছিলে নাম আর স্কুলের নামটা একেবারে আহ, খ- খবরের কাগজে টিভির পর্দায় আসবে?
ইচ্ছে ছিল, কিন্তু যে মানে ভেবেছি যে এতটা করবো না, এটা ভাবিনি আমি।
কেমন আহ, কি কি মার্কিং কেমন হয়েছে, কি দেখেছো এখন অবধি?
হ্যাঁ, মোটামুটি যেটা দেখলাম ভালোই।
কতটা ধারণা ছিল?
হ্যাঁ, ছিল কাছাকাছি, কিন্তু মানে এই যে দশ নম্বর স্থানটা যে আমি অর্জন করেছি, এটা পুরোপুরি আনএক্সপেক্টেড ছিল।
ধারণা কত ছিল?
পড়াশোনা কিভাবে করতে তো?
কিভাবে চলতো?
স্কুল টিউশনের পরে যতটুকু সময় মানে শরীরে এনার্জি থাকতো, ইচ্ছে করতো, ততক্ষণই পড়তাম। যে আমি জোর করে পড়বো, আমার ইচ্ছে করছে না তাও আমি পড়বো, ওরকম না।
তাও দিনে কত ঘন্টা পড়া হতো?
স্কুলের
দিনে তাও চার ঘন্টার মতন।
এই যে এই যে তোমার রেজাল্ট, তার সব থেকে বড় প্রাপ্তি কার?
হুম। প্রাপ্তি একজনকে তো দেওয়া যায় না, অবশ্যই আমার মা বাবা, স্কুলের শিক্ষক, <clears throat> গৃহশিক্ষক, আমার বন্ধু বান্ধব সবাই।
কতজন গৃহশিক্ষক ছিল?
আমার চারজন ছিল।
আহ, এই যে পড়াশোনার বাকি আর কি কি তোমার সব থেকে পছন্দ ছিল?
পড়াশোনার বাইরে গান শুনতে পছন্দ করি খুব, ওটা একদম ফার্স্ট প্রায়োরিটিতে পড়ে গান শোনা। এছাড়াও টুকটাক ছবি আঁকা, বই পড়া।
কি করবে পরবর্তী জীবনে?
পরবর্তী জীবনে ল পড়ার ইচ্ছে রয়েছে।
স্কুলের স্কুলের ভূমিকা তো একটা রয়েছে।
হ্যাঁ।
সেই স্কুল যেহেতু চা বলয়ের মাঝখানেই মুরালীগঞ্জ হাই স্কুল এবং সুনামধন্য একটা স্কুল, কি বলবে সেই স্কুল থেকে তুমি এবার?
হুম। স্কুল আমাকে খুব সাহায্য করেছে, টিচাররা খুব সাহায্য করেছে, সবাই খুব সাহায্য করেছে।
হুম হুম।
এই স্কুল কি ছোট থেকে স্কুল?
হ্যাঁ, ফাইভ থেকেই।
স্কুলের প্রধান শিক্ষক কতটা ভূমিকা পালন করেছে?
স্যার তো করেছে অবশ্যই, খুব সাহায্য করেছে, আমাদের সমস্ত ফ্যাসিলিটিস দিয়েছে।
কথা বলা হয়েছে প্রধান শিক্ষকের সঙ্গে?
না,
কিভাবে জানতে পারলে আজকে রেজাল্ট?
ওই ফোনে লাইভ দেখছিলাম ওখান থেকে।
আচ্ছা, এই যে তুমি ল নিয়ে পড়বে, কি চিন্তা রয়েছে ভবিষ্যতে, কিভাবে কি করবে, চিন্তা কি মনে?
ভবিষ্যতে ল নিয়ে পড়তে চাই, ভালো একজন উকিল হতে চাই যে সত্যের পথে রয়েছে, সততার যে সততার সাথে সাথে চলতে চায় ওরকম।
আচ্ছা, এই যে আজকের দিন আহ, তোমার জীবনে ঐতিহাসিক দিন এবং সেই দিনে পেহেলগাঁওয়ের মতো ঘটনা যেখানে যোগ্য জবাব দিয়েছে ভারত, সেই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো?
হ্যাঁ। হুম। They deserve it. তারা যেটা করেছে সেটা একদমই ঠিক করেনি, তারা খুব খারাপ কাজ করেছে। আসলে সেটা একবার নয়, প্রত্যেকবার, অনেকবার হয়ে গেছে, তো they deserve it.
মানে এই যে আহ, পাল্টা আক্রমণ ভারতের, এই বিষয়টা কিভাবে দেখছো?
হ্যাঁ।
একেবারে বদলা যেটা বলে ইংলিশে।
হ্যাঁ, বদলা নেওয়া উচিত, রিভেঞ্জ খুব দরকার, কারণ তারা যেটা করেছে সেটা খুব খারাপ জিনিস করেছে। এতজনের হত্যা, এটা ঠিক নয়। আর এটা একবার নয়, বহুবার হয়ে আসছে।
তোমার নাম?
মৌসুমী পাল।
কত নম্বর পেয়েছো তুমি?
Four eighty eight.
আজকে বিধাননগরবাসী হিসাবে আমার গর্বে বুক ফেটে যাচ্ছে। মুরালি স্কুল মানেই একটা স্বপ্ন, একটা গর্ব। তার মধ্যে আজকে যে দশম র্যাঙ্ক পা উত্তীর্ণ করেছেন আমাদের মৌসুমী পাল, বিধাননগর মানে মুরালীগঞ্জ হাই স্কুলে উচ্চ মাধ্যমিকে, একটা অতি সাধারণ ঘরের মেয়ে, ওর বাবা ব্যাটারি কেনাবেচা করে, পুরানো ব্যাটারি কেনাবেচা করে, সেখান থেকে যে এত বড় একটা পথ পেয়েছেন, মানে দশজনের মধ্যে একজন, এত বড় রাজ্যের একজন মহিলা, একটা বাচ্চা মেয়ে। তো আমরা সত্যিকারের অহংকার আমাদের বিধাননগরের মুরালীগঞ্জের, যে আমরা এমন একটা স্কুল এবং এমন স্কুলের একটা প্রধান শিক্ষক সম্মানীয় শামসুল আলম সাহেবের যে কৃতিত্ব, ডক্টর শামসুল আলমের ওনার অবদান, এই স্কুলের যে ম্যানেজিং কমিটি শীতম থেকে শুরু করে মুক্তা ভাই থেকে শুরু করে যারা আছেন, তাদের এই উৎসাহ এবং উদ্দীপনা, পড়াশোনার যে মান কোথায় নিয়ে গেছেন, পুরো রাজ্যে শুধু না, ভারতবর্ষে শুধু না, বিদেশ থেকেও যেখান থেকে এই স্কুলকে দেখতে আসেন, তা আমাদের গর্বে বুক ফেটে যায় যে আমরা বিধাননগরবাসী, মুরালীগঞ্জের বাসী। তো আজকে তার উপরে একটা পলক উদাহরণ হিসাবে তুলে ধরলেন মৌসুমী পাল, যে দশম র্যাঙ্ক জোগাড় করেছেন একটা গ্রামীণ স্কুল, কোনো টাউন না, কোনো ভালো মানে টিউশনই পান না, শিক্ষকদের উপরে নির্ভরশীল, স্কুলের শিক্ষকরা যা পড়ান তার উপরে নির্ভরশীল, সেখান থেকে আজকে দশম র্যাঙ্ক পেয়েছেন। আমরা খুব গর্ব বোধ করছি এবং মৌসুমীর পাশে আমরা সবসময় থাকব। যে কোনো সহযোগিতা আমাদের তরফ থেকে হয় আমরা করব। আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, তিনিও শুভেচ্ছা পাঠাবেন অবশ্যই, তার তার উপরও আশীর্বাদ থাকবেন, কিন্তু আমরা ওর পাশে থেকে ওর পড়াশোনার ও যেই লাইন নিয়ে পড়তে চায় আমরা সর্ব সর্বভাবে সহযোগিতা করব, এই আশা আকাঙ্ক্ষা রাখছি আমরা।
স্বাভাবিকভাবে ভালো লাগছে। আর এই যে টেন্থ, এটা আমাদের স্কুলে এই প্রথম না, ইতিমধ্যে দু হাজার সতেরো সালে আমরা উচ্চ মাধ্যমিকে টেন্থ র্যাঙ্ক করে, ষোলো র্যাঙ্ক করে, চব্বিশ র্যাঙ্ক করে। গত বছরেও আমরা শিলিগুড়ি শিক্ষা জেলায় মেয়েদের মধ্যে জ্যোতি ওরাও সে প্রথম হয়। আসলে ধারাবাহিকভাবে আমরা এই ধরনের রেজাল্ট করে আসছি। আমাদের একটা পিছিয়ে পড়া এলাকার থেকে যখন এই ধরনের রেজাল্ট করে, সেটা আমরা একটু বাড়তি একটু আনন্দ হয়।
কিভাবে জানতে পারলেন?
আমি প্রতি বছরেই একটা প্রত্যাশা নিয়ে টিভির সামনে আমি বসে থাকি, চোখ আমার সরে না। এবছরে দেখি একটা বিশেষ চ্যানেলে অনেকক্ষণ ঘুরিয়ে ঘুরিয়েও আমি পেলাম না, হতাশাগ্রস্ত হলাম। কিন্তু তারপরেই কোনো এক সংবাদ মাধ্যম থেকে আমাকে বললো এবং আমার প্রেসিডেন্ট যে ছাত্র আছে, তখন আমি কনফার্ম হলো। কিন্তু যদি আমি সরাসরি লাইভে যদি নামটা আমি শুনতাম, ওটা বোধহয় আমার হৃদয়ে গেঁথে থাকতো ওই শব্দটা, ওই উচ্চারণটা। এর আগেও এরকম হয়েছে যখন দিলরুবা খানম সতেরো সালে যখন প্রথম মুরালীগঞ্জ হাই স্কুল, এবং তখনও শিলিগুড়ি শিক্ষা জেলায় আমরাই ওই র্যাঙ্কটা করি। তো এবছরে হয়তো মিস করেছি, কিন্তু সব ভালো লাগছে যে এই ধরনের রেজাল্ট।